হ্যালো ভিউয়ার্স, টেকল্যান্ডের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা আপনাদের সামনে নিয়ে আসলাম vivo এর সম্পূর্ণ নতুন রিলিজ পাওয়া একটি set Vivo V fifteen Pro নিয়ে। V fifteen Pro এর সম্পূর্ণ ইউজার এক্সপিরিয়েন্স জানতে আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং জেনে রাখুন আমাদের আজকের ভিডিওটি স্পন্সর করেছে আগ্রাবাদ আখতারুজ্জামান সেন্টারের জোজোবিডি শপ। যে কোনো ব্র্যান্ডের অরিজিনাল ফোন কিনতে আপনারা নিশ্চিন্তে ঘুরে আসতে পারেন তাদের ফিজিক্যাল স্টোর থেকে। তাদের কাছ থেকে সেট কিনলে আপনারা পাচ্ছেন পনেরো দিনের রিপ্লেসমেন্ট সুবিধা এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। তাদের দোকানের অ্যাড্রেস, গ্রুপ এবং পেজ লিঙ্ক দেওয়া রইল ডেসক্রিপশন বক্সে। যেহেতু এই V fifteen Pro মডেলটি এখন পর্যন্ত বাংলাদেশের বাজারে রিলিজ হয়নি, তাই আমি আপনাদের সামনে আনবক্সিং করতে পারছি না, শুধুমাত্র ফোনটি নিয়ে আমাদের কথা বলতে হবে। তো চলুন প্রথমে ফোনটির বডি স্ট্রাকচারটি একটু দেখে আসি। আমার হাতের ফোনটি দেখে আপনারা বুঝতে পারছেন সম্পূর্ণ গ্লসি এবং অসাম লুকিং এর একটি ফোন এই Vivo V fifteen Pro। আপনার হাতে নিয়েই একটি প্রিমিয়াম ফিল হবে, এতে কোনো সন্দেহই নেই। এইট পয়েন্ট টু এমএম স্লিমের এই ফোনটি হাতে নিয়েও কিন্তু যথেষ্ট কমফোর্ট ফিল হবে। ডিজাইনের ক্ষেত্রে একটি দিক খুবই চোখে পড়ার মতো যে এই ফোনটির মধ্যে কোনো ধরনের U S B type C port use করা হয়নি। এটি কিন্তু খুব হতাশার বিষয় যে এই বাজেটের একটা ফোনের মধ্যে কোনো ধরনের U S B type C port নেই। ভিভোর এই ফোনটি দেখে আমার যতটুকু মনে হয়েছে, vivo এই ফোনটির ক্ষেত্রে শুধুমাত্র আউটলুকিং এবং ক্যামেরার দিকে সবচেয়ে বেশি নজর দিয়েছে, কারণ এই ফোনটির প্রাইমারি ক্যামেরা হিসেবে ইউজ করা হয়েছে তিন তিনটি ক্যামেরা, যার মধ্যে তারা দাবি করছে একটি হচ্ছে আটচল্লিশ মেগাপিক্সেল, আরেকটি হচ্ছে এইট মেগাপিক্সেল আলট্রা ওয়াইড এবং বাকিটি হচ্ছে five megapixel depth sensor based camera. তো ক্যামেরা নিয়ে আমরা পরেই কথা বলি, সর্বপ্রথমে জেনে নেওয়া যাক এর হার্ডওয়্যার সেকশনে কি রয়েছে। এই ফোনটি রান করছে অ্যান্ড্রয়েডের সবচেয়ে আপডেট ভার্সন অ্যান্ড্রয়েড পাই অর্থাৎ নাইন পয়েন্ট জিরোতে। তার সাথে আপনারা তাদের নিজস্ব ওএস ফানটাচ নাইনের মধ্যেও কিন্তু বিভিন্ন ধরনের কাস্টমাইজেশনের সুবিধা পাবেন। একটু হতাশ হয়েছে আমি এর প্রসেসরটি দেখে, কারণ এই ফোনটির মধ্যে প্রসেসর হিসেবে ইউজ করা হয়েছে কোয়ালকম স্ন্যাপড্রাগন সিক্স সেভেন্টি ফাইভের ভার্সনটি। এই বাজেটে যারা পারফরমেন্সের দিকে বেশি নজর দেন তাদেরকে হয়তোবা এই ব্যাপারটি একটু বেশি হতাশ করবে। যদিও মাল্টিটাস্কিং এর কথা মাথায় রেখে vivo তাদের ফোন দুটি ভেরিয়েন্টে বাজারে ছেড়েছে, তার মধ্যে একটি হচ্ছে সিক্স জিবি র্যাম এবং অপরটি হচ্ছে এইট জিবি র্যাম, এবং দুটি ভেরিয়েন্টের ইন্টারনাল স্টোরেজই হচ্ছে একশো আঠাশ জিবি পর্যন্ত। এখন কথা বলতে হয় এই ফোনটির অন্যতম অস্থির একটা পার্ট ডিসপ্লে নিয়ে। এই ফোনটির মধ্যে ইউজ করা হয়েছে super AMOLED capacitive touch screen, যা six point three nine inch, চারশো পিপিআই ডেন্সিটি এবং eighty five point nine percent screen to body রেশিওর এই ডিসপ্লেটি আপনাদেরকে অসাধারণ এক্সপিরিয়েন্স দিবে, এতে কোনো সন্দেহই নেই।
ফোনটির ডিসপ্লের মধ্যে কোনো নচ না থাকার কারণে আপনার কাছে মনে হতে পারে আপনি সম্পূর্ণ ডিসপ্লেটি হাতে ধরে রেখেছেন। এবং এই ডিসপ্লেটির আরেকটি বড় দিক হলো এই ডিসপ্লেটি হচ্ছে আন্ডার স্ক্রিন ফিঙ্গারপ্রিন্ট সমৃদ্ধ ডিসপ্লে, অর্থাৎ ডিসপ্লের নিচেই তারা তাদের ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটি বসিয়ে দিয়েছে, যা খুবই ফাস্ট কাজ করছিল এবং অলওয়েজ অন ডিসপ্লে হওয়ার কারণে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট প্লেসমেন্টেও আপনার কোনো অসুবিধা হবে বলে আমি মনে করছি না। এবং এই ফোনটির মধ্যে কিন্তু ফেস আনলকও রয়েছে। ক্যামেরা বেসড ফেস আনলক হওয়া সত্ত্বেও কিন্তু এই ফোনটির ফেস আনলকটি একটু বেশি ইন্টারেস্টিং, কারণ এই ফোনটির ডিসপ্লের সামনে যেহেতু কোনো নচ বসিয়ে ক্যামেরা বসানো হয়নি, যার কারণে আপনার ক্যামেরাটি নিচে থেকে উঠে এসে তারপর আপনার ফোনটি আনলক করবে। এবং এই স্পিডটিও কিন্তু যথেষ্ট ফাস্ট, যার কারণে আপনার কাছে খুবই ভালো লাগবে এবং খুব ভালো একটা এক্সপিরিয়েন্স আপনাকে দিবে। আমি সর্বপ্রথম এই ফোনটির মধ্যেই ক্যামেরা স্লাইডিং প্রযুক্তিটি আমি নিজের হাতে টেস্ট করেছি এবং আমার সর্বপ্রথম এক্সপিরিয়েন্স ছিল অসাধারণ। স্লাইডিং এই ক্যামেরা ব্যাপারটি যে এত জোশ একটা ফিলিংস দেয় তা নিজের হাতে টেস্ট না করলে কিন্তু বোঝা যায় না। আপনাদের যে স্লাইডিং ক্যামেরাটি তারা এখানের মধ্যে প্রোভাইড করেছে সেই ক্যামেরাটি হচ্ছে থার্টি টু মেগাপিক্সেল এবং যার অ্যাপারচার হচ্ছে টু পয়েন্ট জিরো। কয়েকটা সেলফি শট পরীক্ষা করে আমি বুঝতে পারলাম এই ক্যামেরাটি কিন্তু যথেষ্ট ভালো কোয়ালিটির পিকচার আপনাকে দিবে এবং চমৎকার কোয়ালিটির কিছু সেলফি তুলতে পারবেন, তাতে কোনো সন্দেহই নেই। ফ্রন্ট ক্যামেরাটির এই থার্টি টু মেগাপিক্সেলের মধ্যে আপনারা কালার অ্যাকুরেসি এবং তার সাথে ডিটেলস প্রত্যেকটা জিনিসই কিন্তু পারফেক্টলি পাবেন বলেই আমি মনে করছি। তার সাথে ফ্রন্ট ক্যামেরায় পোর্ট্রেট মোডটি কিন্তু আমার কাছে চমৎকার লেগেছে, কারণ এবারে পোর্ট্রেট মোডের মধ্যে তারা বেশ কিছু নতুন ফিচার যোগ করেছে যা আপনারা ডিসপ্লের মধ্যেই দেখতে পাচ্ছেন। পোর্ট্রেটের এই অস্থির ফিচারগুলো ব্যবহার করতে পারলে কিন্তু চমৎকার কিছু ফটোগ্রাফি করা যাবে সেলফি ক্যামেরা দিয়েও, এবং এই সেলফি ক্যামেরাটি দিয়েও আপনারা ফোর কে ভিডিও রেকর্ডিং করতে পারবেন। তো চলুন আমরা ব্যাক ক্যামেরা নিয়ে কথা বলি। ব্যাক ক্যামেরার ক্ষেত্রে আমি আপনাদেরকে আগেও বলেছি, তারা দাবি করছে তারা এই ফোনটির মধ্যে ইউজ করেছে ফর্টি এইট মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা, তার সাথে এইট মেগাপিক্সেল আলট্রা ওয়াইড এবং five megapixel depth sensor based camera. যদিও আপনি যখন নর্মালি ব্যাক ক্যামেরা দিয়ে ছবি তুলবেন তখন ফর্টি এইট মেগাপিক্সেলটি কাজ করবে না, আপনাকে ফর্টি এইট মেগাপিক্সেলটি এনাবেল করে নিতে হবে। এবং আমি যথেষ্ট সন্দিহান যে এখানে কি আসলে কোনো ফর্টি এইট মেগাপিক্সেলের সেন্সর ইউজ করা হয়েছে কিনা, কিন্তু আমি ওই ক্ষেত্রে সন্দিহান থাকলেও একটি ক্ষেত্রে আমি কিন্তু কোনো ধরনের সন্দেহ নেই যে এই ক্যামেরাটি একটি অস্থির লেভেলের camera. Eight megapixel ultra wide ক্যামেরাটি দিয়ে কিন্তু আপনারা চমৎকার কিছু ছবি তুলতে পারবেন যে কোনো ধরনের ট্যুরে গেলে, এবং এই ক্যামেরাটি কতটা ভালো তা আপনারা কিন্তু ক্যামেরার স্যাম্পলটি দেখেই বুঝতে পারছেন। আমি সবচেয়ে বেশি মজা পেয়েছি এই ক্যামেরাটির পোর্ট্রেট মোডটি ইউজ করে, কারণ পোর্ট্রেট মোডটির মধ্যে বেশ কিছু নতুন ফিচার ছিল যা আমি আপনাদেরকে আগেও বলেছি, এবং সেই ফিচারগুলোর ফলাফলে কিন্তু খুব চমৎকার ছবি তুলতে পারবেন এটি নিশ্চিতভাবেই বলা যাচ্ছে। এই ফিচারগুলো কিন্তু আমার কাছে বেশ চমৎকার লাগছিল এবং এই ফিচারগুলো যদি আপনারা পারফেক্টলি ইউজ করতে পারেন তাহলে চমৎকার কিছু শট নিতে পারবেন।
এবং তার সাথে আরেকটি কথা আপনাদেরকে মনে করিয়ে দিই, আপনারা কিন্তু ব্যাক ক্যামেরাটি দিয়েও ফোর কে ভিডিও রেকর্ডিং করতে পারবেন। কিন্তু একটা ব্যাপার হতাশ লেগেছে যে তারা ক্যামেরার প্রতি মনোযোগ দিলেও কিন্তু তারা এই ক্যামেরাটির মধ্যে কোনো ধরনের ওয়্যারলেস সুবিধা দেয়নি। তো সর্বশেষে ক্যামেরাটি নিয়ে কী বলা যায়, ক্যামেরাটির কালার প্রোডাকশন, ক্যামেরাটির কোয়ালিটি, ক্যামেরাটির ডিটেলস প্রত্যেকটা জিনিসই পারফেক্ট ছিল। এই সম্পূর্ণ ফোনটির মধ্যে ব্যাটারি ছিল তিন হাজার সাতশো এমএএইচ এর এবং তিন হাজার সাতশো এমএএইচ এর ব্যাটারি দিয়ে আপনার সম্পূর্ণ দিন না চললেও সম্পূর্ণ দিনের বেশিরভাগ ভাগই কিন্তু চলে যাবে বলে আমি মনে করছি। আপনাদের মতামত কি এই ফোনটি নিয়ে জানাবেন অবশ্যই কমেন্ট সেকশনে, এবং আমাদের channel সাবস্ক্রাইব না করে থাকলে আমাদের channel সাবস্ক্রাইব করে এই ভিডিওটি শেষ করবেন। টেকল্যান্ডের পক্ষ থেকে খোদা হাফেজ, ভালো থাকবেন, ধন্যবাদ।